উধারবন্দ ব্লক কংগ্রেসে চলছে রাহুর দশা। যতই ভোটারদের বিজেপির বিরুদ্ধে দোষ কীর্তন করে ভোটারদের, ততই ভোটাররা কংগ্রেস দল ত্যাগ করেন, বিজেপির গেরুয়া বসন পড়ছেন। বিশেষ করে সংখ্যালঘু এলাকায় কংগ্রেসের ধ্বংস দেখে রাজনৈতিক বিশ্লেষকদের মন্তব্য, সংখ্যালঘু ভোটে বিরাট থাবা বসাতে যাচ্ছে বিজেপি দল। শনিবার টিকলবস্তি দয়াপুর দ্বিতীয় খণ্ডে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিজেপির গেরুয়া বসন পড়েন। দয়াপুর দ্বিতীয় খণ্ডের সভায় বক্তব্য রাখেন মিত্র জোটের লিয়াকত আলী লস্কর, মণ্ডল সহ সভাপতি স্বরূপ দত্ত, বিধায়ক মিহির কান্তি সোম, মণ্ডল সাধারণ সম্পাদক উমা শঙ্কর ভট্টাচার্য, বুথ সভাপতি নিরঞ্জন রায়। সভায় প্রত্যেক বক্তা সংখ্যালঘু মানুষের উন্নতি না হবার জন্য কংগ্রেস দলকে ঠুকেন। তারা বলেন, কংগ্রেস দল সংখ্যালঘু মানুষকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে। ভোটের সময় তারা সংখ্যালঘু দরদি সাজে, ভোট পেরোলেই তাদের নেতাদের টিকিট নাগাল পাওয়া যায় না। বিজেপি দল সবকা সাথ সবকা বিকাশ এই মন্ত্রে বিশ্বাসী, তাই মানুষ আজ বিজেপির প্রতি আস্থা প্রকাশ করছে। আগামী দিনে আপনারা ভোটের মাধ্যমে কংগ্রেসের এতদিনের বিশ্বাসঘাতকতার সমুচিত জবাব দিন। ওই দিন টিকলবস্তি এলাকায় ও হিন্দু ও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ কংগ্রেস ছেড়ে বিজেপি নৌকায় ভিড়েন। ওই দিনের সভায় বক্তব্য রাখেন মণ্ডল সভা সদস্য নিহার রঞ্জন নন্দী, কিষাণ মোর্চার সভাপতি নির্মল রায়, সহ সভাপতি দীপক ভট্টাচার্য, শক্তি কেন্দ্র প্রমুখ শিমুল দাস, বুথ সভাপতি প্রাণেশ দাস, খাসপুর সমবায় সমিতির চেয়ারম্যান প্রবীর কর, দলীয় কর্মকর্তা প্রণব চক্রবর্তী, টিকলপাড় জিপির প্রাক্তন সভাপতি রঞ্জিত নন্দী। দয়াপুর থেকে সাংবাদিক নিহার কান্তি রায়ের রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।